আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে একটা ছোট্ট আমল জেনে নিব, যে আমলটা করলে অল ওয়ার্ল্ডের মধ্যে যেখানেই যাবেন, যে কোনো প্রস্তাব দিবেন, ওইটা গ্রহণযোগ্য হবে। অর্থাৎ জনসম্মুখে মানুষের কাছে স্বীকৃতি লাভের আমল। এমনই একটা গুরুত্বপূর্ণ আমল অথবা তদবিরের কথা আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে, যা হয়তো আপনারা জানেন না। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। তাছাড়া আমি বলেই দেই, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আইডি, হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম, হ্যাঁ, এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের ইউটিউব চ্যানেল, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। লিঙ্কের বাইরে অন্য কিছু নেই, কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক মিকটক কিছু নেই, সাবধান, নাম ছবি দিয়ে বিভ্রান্ত হওয়া যাবে না। তো এই আমলটা করার বিশেষ কিছু নিয়ম রয়েছে, প্রত্যেকটা জিনিসের নিয়ম রয়েছে। জনসম্মুখে স্বীকৃতি লাভ যেমন একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক হ্যাঁ এই আমলটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা গুরুত্ব ছাড়া যদি কেউ করে কাজে আসবে না। নিয়ম হচ্ছে বৃহস্পতিবার অথবা বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুই দিন আপনাকে রোজা রাখতে হবে। যে কোনো বৃহস্পতিবার, যে কোনো শুক্রবার, দুইটা রোজা একসাথে আপনাকে আদায় করতে হবে। তারপর অর্থাৎ রোজা রাখার পরে কেবলামুখী হয়ে, অর্থাৎ যেদিকে আপনার, যে আপনি যেখানে আছেন, যে দেশে আছেন, ওই দেশ থেকে কাবার দিক যেদিকে কেবলামুখী হয়ে প্রথমে আপনি দুইটা রোজা রাখার পরের দিন, আর অর্থাৎ তৃতীয় দিন আর কি, শনিবারে ফজরের পরে, শনিবারে ফজরের নামাজ পড়ার পরে ওই দিন আর রোজা রাখবেন না। সূরাতু ইয়াসিন কাবার দিকে ফিরে পাঠ করবেন একুশ বার, অথবা সূরাতু ইয়াসিন শুনবেন। অতঃপর আমি একটি আয়াত দেখাবো, এই আয়াতটা আপনি মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে নিজের সাথে রাখবেন, হ্যাঁ, অথবা আপনি নিজে লেখেন অথবা নেককার কোনো মানুষের মাধ্যমে লেখাবেন। নিজেরটা নিজে করলে সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, যে ব্যক্তি এটা রাখবে আল্লাহ চাহে তো সে সকলের কাছে স্বীকৃতি লাভ করবে। যে কোনো জায়গায় গিয়ে যদি এটা তার জন্য উপযুক্ত হয়, আল্লাহর পক্ষ থেকে ফাইসালাকৃত হয়ে থাকে, সে প্রস্তাব দেওয়ার সাথে সাথে বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। চাকুরির লেটার আবেদন করার সাথে সাথে আল্লাহ পাক তার ব্যবস্থা করে দিবেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ একটা আয়াত, বিশেষ একটা কারিশমা। এই আয়াতের মধ্যে কিছু নূর রয়েছে, কিছু আলো রয়েছে। এই আলোতম আলোপূর্ণ আয়াত পড়লে আল্লাহ জীবনকে আলো আলোকময় বানায় দেন। এটা আপনাকে নিজে, যেহেতু রোজা রাখবেন, নিজেরটা নিজে করলে ভালো। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four, হ্যাঁ, অথবা যেখান থেকে ইচ্ছা। আমি দেখেছি ভালো কালি পাওয়া যায়, অথবা আমাদেরকেও গিফট পাঠানো হয়েছিল এবং আমাদেরকে একটা সম্মানই দেয়, এই জন্য তার বিজ্ঞাপনটা আমরা দিই। আচ্ছা, যাই হোক, তো পাতলা একটা পাতা পাওয়া যায়, এই দোকানেই আছে, অথবা আপনাদের যেখান থেকে সুবিধা, তাবিজ লেখার যে পাতাগুলা ওটার মধ্যে লিখে নেবেন। আল্লাহ চাহে তো সকলের কাছে স্বীকৃতি লাভ করবে। আয়াতটা আমি বলে দিচ্ছি, যদিও একটু বড়, উদ্দেশ্যটা যেমন বড় আয়াতটাও একটু বড়। হুম, বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কিন্তু আরবিতেই লিখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজাহ আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাত যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যাহ ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। ইনশাআল্লাহ এই আমলগুলো করলে আল্লাহ পাকের অশেষ রহমে আমি যেই কাজটা বলেছি সেটা হবে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।